Hello friends, welcome back to our YouTube channel Vlogs of Subho Rajo. তো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি, আমি আর আমার বর চলে এসেছি একটা দাদার বাড়িতে। তো আমি যেহেতু আমার চ্যানেলে বলেছিলাম যে যদি কেউ তার ফার্মটা আমাদের চ্যানেলের মাধ্যমে সবার সামনে তুলে ধরতে চায় তো কল করতে পারে, তো সেই দাদা আমাদের কল করেছে আর তার ফার্মটাকে আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো। তো তার একটা রিকোয়েস্ট ছিল, সে যেন তার মানে আমরা যেন তার মুখটা মানে চ্যানেলে না দেখাই, আর যেহেতু তার মুখ দেখাচ্ছি না তো সেই হিসাবে আমাদের মুখটাও আমি কোনো ভিডিওতে দেখাবো না, ঠিক আছে? তো দেখাতে গেলে হয়তো চলে আসতো তার মুখ, তাই জন্যই আমি আমাদের মুখ না দেখিয়ে মাছ দেখানোর জন্য, ফার্মটা দেখানোর জন্য, কত সুন্দর তার সেট আপ দেখানোর জন্যই আজকে ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু সব মলি গাপ্পি আছে আর দারুণ দারুণ কালেকশান আছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো গামলির মধ্যে আর পানা ভর্তি করে। এইরকম সেট আপ আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে? তো ওগুলো তো দেখলে পানা দেওয়া ভর্তি, ওরকম মাঝখানে একটা রিং করে, খুব দারুণ লেগেছে। তারপরে চলে এসেছি আরও একটা মানে পন্ডের কাছে। তো এখানে দেখো, এখানেও মলি আছে। মেনলি দাদা কিন্তু মলি গাপ্পিরই বেশি কালেকশান রেখেছে, ঠিক আছে? কিন্তু সাজানোটা দারুণ, মানে সেট আপটা খুব সুন্দরভাবে করেছে। তো এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা aquarium রেখেছে, তার মধ্যে পুরো একদম ডালপালা ঢুকিয়ে মানে দারুণ সেট আপ করেছে, দেখতেই পাচ্ছ বালি নিচে দিয়েছে। আর গাপ্পিগুলো দেখো গাইজ, মানে অসাধারণ অসাধারণ গাপ্পির যে কালেকশানগুলো আছে, দেখে মনে হবে না যে গাপ্পি, মানে এত সুন্দর দেখতে। তো তারপরে দেখো এখানে ছোট ছোট কাঁচের গ্লাসের মধ্যেও সুন্দর সুন্দর যেগুলো একদম মানে ইউনিক টাইপের গাপ্পি মাছ আছে, সেগুলো দাদাটা রেখেছে। তো দেখো একটা একটা করে তোমাদের দেখাই। এই গ্লাসের গাপ্পিগুলো দেখো, খুব সুন্দর লাগছে না বন্ধুরা? তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন পার্টটা, মানে ভিডিওর কোন পার্টটা আর দাদার কোন সেট আপটা সবথেকে বেশি ভালো লেগেছে বা কোন মাছগুলো তোমাদের বেশি ভালো লেগেছে, ঠিক আছে? তো আমার বর কিন্তু ধরে আছে আর আমি শুধু ক্যামেরাই করছি।
তো দেখো আরেকটা গ্লাসের মধ্যে রেখেছে, ওটা তো দেখলে 3টে মাছ ছিল। আরেকটা গ্লাস দেখায়, এখানে কিন্তু বন্ধুরা দেখো 5-6টা মাছ আছে। আর মাছগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে, তোমরা জাস্ট দেখো কি দারুণ, মানে লেজগুলো কি সুন্দর। আর একটা ওইটা গ্লাসে মোটামুটি 5-6টা ছিল, আর এই গ্লাস দেখো আরও বেশি আছে। তো এগুলো কিন্তু দাদা মানে একদম ইউনিক টাইপের বেছে বেছেই এগুলো কালেকশন করেছে। দাদার কাছে কিন্তু ব্রিডিংয়েরও অনেক মাছ আছে, ঠিক আছে। আর এই দেখো পপ মলি, এগুলো কিন্তু সব লোডেড আছে, আর অনেক বড় বড় মলিগুলো। তো দেখো গায়ের কালারটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে। তো সামনে থেকে তো আমার মনেই হচ্ছিলো সবসময় মাছগুলোকে ঘাঁটি। তো এটা কিন্তু আলাদা রেখেছে, যেহেতু এরা লোডেড আছে সেই হিসাবে আলাদা রেখেছে, যাতে বেবিগুলো হলে তারপরে আলাদা আবার এক জায়গায় করে দেবে আর কি। তো কিছু মাছ এক জায়গায় থেকে মানে আলাদা একটা গামলিতে রাখার চেষ্টা করছে দাদা, মানে আমাদের সামনেই সেগুলো রাখছে। দেখো এটা তো পাইনাপেল মলি, কত বড় দেখো বন্ধুরা। তো এগুলো আমাদের সামনেই সব আলাদা করে দিচ্ছে, আমরা দেখছি, তা মানে আমরা দেখেই বুঝতে পারছি। তো আমাদের সামনে করার জন্যই হয়তো রেখেছিল। তো আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, দেখো এর মধ্যে একটা চিংড়ি মাছও আছে, ঠিক আছে। আর এটা তো তোমাদের আগেই দেখালাম এই অ্যাকোরিয়ামটা, পুরো যেন মনে হচ্ছে যেন চিড়িয়াখানায় চলে এসেছি। দেখো এর মধ্যে সাপও ছেড়ে দিলে বিশাল বড় আকৃতির হতে পারে, কেননা অ্যাকোরিয়ামটা অনেকটাই বড়। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের অ্যাকোরিয়ামের থেকেও অ্যাকোরিয়ামটা বড় অ্যাকোরিয়াম। তো ওই অ্যাকোরিয়ামের উপর থেকে একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখো মানে মনে হচ্ছে না যেটা উপর নয় নিচে থেকে, কিন্তু না বন্ধুরা এটা উপর, মানে অ্যাকোরিয়ামটার উপর থেকে দেখাচ্ছি আর কি। তো খুব সুন্দর লাগছে। আর তা চলো অন্য একটা জায়গায় যাওয়া যাক। তো ওই অ্যাকোরিয়ামটা তো দেখলে বন্ধুরা, তো এই অ্যাকোরিয়ামটা দেখো এখনও এটা কিন্তু কমপ্লিট হয়নি, আর মাছ মানে এতে ছাড়া হয়নি, জল আছে কিন্তু মাছ ছাড়া হয়নি। আর বালি দিয়ে আর খুব সুন্দরভাবে সেট করেছে, এখনও মাছ ছাড়েনি। তবে কি মাছ ছাড়বে সেটা আমাদের বলেছে, কিন্তু আমি এখন বলবো না, হয়তো পরে তোমাদের আর একবার দেখাতে পারি। আর একটা ডান দিকে দেখো, এটাও আরও বিশাল বড় অ্যাকোরিয়াম, মানে অ্যাকোরিয়ামের ঘর করে ফেলেছে দাদা, বড় বড় অ্যাকোরিয়াম। আর এটা কিন্তু একটু ছোট অ্যাকোরিয়াম, এর মধ্যে দেখো ওই রেড আই টেট্রা আছে, আর তোমার পপ মলিগুলো রেখে দিয়েছে।
তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদের দেখাবো, দাদা কিন্তু শুধু মাছ নয়, মাছের সাথে পায়রাও পোষে। তো চলো সেখানে যাই। তো ওই যে দেখতে পাচ্ছ ছাদ, মানে ঘরের চালের উপরে পায়রা, আর এই যে পায়রার মানে খোঁড় যেটা বলে পায়রার ঘর আর কি। তো দেখো অনেক পায়রা আছে কিন্তু। এটা মেনলি দাদার মানে দাদার বাবার শখ আর কি। আর দাদা কিন্তু মাছ পায়রা দুটোই দেখে। তো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দাদার বাড়ি কিন্তু আমাদের থেকে অনেকটা দূরে নয়, মানে খুব একটা দূরে নয় আর কি। আর সেই জন্যই আমি আরও একবার আসার চেষ্টা করব। দাদা বলেছে যে আমাকে না দেখিয়ে আমার ফার্ম দেখালে কোনো অসুবিধা নেই, তোমরা যত খুশি দেখাতে পারো। তো আমাদের তো খুবই ভালো লেগেছে এখানে এসে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পায়রাগুলো দেখো কত সুন্দর। তো এগুলো কিন্তু এখনও ছোট পায়রা, বড় পায়রা আছে অন্য জায়গায়। তো এই একটা আরেকটা জায়গা দেখো পায়রার ঘর। তো বন্ধুরা এই পর্যন্তই আজকে ভিডিওটা থাকছে, আর কিছু বেশি দেখানোর নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না।